জয় হরি বল। আমাদের সুন্দরবনে দেখুন, এই যে ডাব পাড়া হয়েছে আমাদের গাছ থেকে, এই আশ্রমের গাছ থেকে ডাব নারকেল পাড়া হয়েছে। আজকে গাছ ঝোড়া চলছে। এদিকে এই নারকেলগুলো, এটা ছোট তিনটে গাছের নারকেল আছে, এখানে ডাব আছে। কারণ ডাবটা হচ্ছে ভীষণ উপকারী। এখানে খেয়ে খেয়ে ফেলা হয়েছে, এই যে এইগুলো ফেলা হয়েছে আর ওগুলো রয়েছে। আর গাছের যে ডালপালাগুলো এখানে ঝাঁপানো হয়েছে, এখানে রাখা হয়েছে এক জায়গায়। এগুলো নারকেল গাছ, এই একটা নারকেল গাছ, এদিকে এগুলো আনারস এবং এগুলো সুপারি গাছ দেখছেন। এগুলো একটু ছোট ছোট নারকেল, এগুলো কেটে রাখা হয়েছে। এগুলো নারকেল গাছের সব কিছু। যাই হোক, এবার আমি গাছটা দেখাবো, গাছটা কত লম্বা দেখুন। এই গাছটা এত লম্বা গাছ, এটা ঝোড়া হলো সবে। এরপরে আমাদের যিনি গাছ, এই যে আমাদের গাছ ঝোড়া মিস্ত্রি, আমাদেরই গাছ ঝোড়েন ইনি, আমাদের আশ্রমের গাছ সবসময় ইনি ঝোড়েন।
ওদিক থেকে না, কোন দিক থেকে যাবা? হ্যাঁ,
এই দেখুন, খুব সুন্দর গাছ ঝোড়েন উনি।
হুম,
আমি জিজ্ঞাসা করছি যে কি ঘটনা, কি সমস্যা, এগুলো জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, পাশ দিয়েও যাওয়া যাবে, অসুবিধা নেই। চলো দেখি।
দেখুন উনি যাচ্ছে আর একটা গাছ ঝোড়ার জন্য, আরেক জায়গায় যাচ্ছে। এগুলো ঝোড়া হয়ে গেছে, এপাশের গাছগুলো ঝোড়া হয়ে গেছে। আর একটু ঝোড়ার জন্য এই যে আমাদের সুপারি বাগান থেকে যাচ্ছে। হ্যাঁ, এই যে আমাদের সুপারি বাগান থেকে, আশ্রমের সুপারি বাগান থেকে ওইদিকে যাচ্ছে।
হুম,
ওই গাছটা ঝোড়া হবে। এটা অনেক বড় গাছ দেখুন। এই যে এই গাছটা কিভাবে সেই মেশিন কেরালা থেকে নিয়ে এসছে। হ্যাঁ, কেরালায় শুনেছি নারকেলের অজস্র নারকেল ফল হয়, ডাব নারকেল প্রচুর পাওয়া যায়। কিন্তু আমাদের সুন্দরবনেও পাওয়া যায়, কিন্তু বাড়িতে যারা লাগিয়েছে তাদের বাড়িতেই হয়, এরকম কোনো বড় বাগান নেই। তবে আমাদের বাড়িতে ছয়খানা মানে গাছ আছে।
এই মেশিনটা কোথা থেকে আনছো?
তাই
কেরালা।
এই যে মেশিন লাগানোর ক্যাপাসিটিটা দেখুন খালি। ওই যে নারকেল গাছ, এত বড় নারকেল গাছে উঠে যাবে, কত সুন্দরভাবে উঠবে। অনেক ডাব নারকেল হয়েছে, অসুবিধা নেই, আপনারা যখন খুশি চলে আসতে পারেন। হরিবল। এই যে ওঠার একটা ক্যাপাসিটি, হ্যাঁ এই যে উঠছে দেখুন, ক্যাপাসিটি কত সুন্দর, হ্যাঁ উঠছে, এটা ঝরছে, এটা উঠছে, হ্যাঁ মানে মনে হচ্ছে যে সুন্দরভাবে উঠে যাচ্ছে, কোনো কষ্ট নেই, দুঃখ নেই। হ্যাঁ, কত সুন্দরভাবে উঠে যাচ্ছে দেখুন গাছে, গাছে ওঠার ক্যাপাসিটি কত সুন্দর। হরিবল, বাবারে। এই হচ্ছে আমাদের বাঙালি বা আমাদের ভারতবর্ষের বিজ্ঞানীদের বুদ্ধি, যে গাছে ওঠার জন্যও কোনো চিন্তা নেই, যত বড় গাছ হোক উঠে যাবে। ওই দেখুন, কত সুন্দর, কত ডাব নারকেল। হরি বল, ভালো থাকবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
এগুলো কিন্তু আমাদের বাড়ির সবজি, দেখেছেন? এই যে পেয়ারা, শসা, এই যে ভেন্ডি, এই যে বিভিন্ন ঝিঙা, কুশি, বিভিন্ন কিছু বাড়িতেই হয়। তা আপনারা যখন আসবেন এই বর্ষাকালে ভালো হয়। দেখুন এইবার দেখুন এই সবজিগুলো, এই যে যে সবজিগুলো, এগুলো প্রতিদিন মোটামুটি বাড়ির সবজি হয়। হরি বল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরবনে অবশ্যই আসবেন।